নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই CreativeRikhiya এই চ্যানেলে, এটা পিছনে বসে, হ্যাঁ, সবাইকে জানাই CreativeRikhiya এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই জানিও, আমি ভালো আছি, সুস্থ আছি। আহ, এখন ঘড়িতে বাজে, আর আমাকে এরকম বড় টিপে লুকিয়ে দেখে ভয় পেও না, আমি জাস্ট একটা ভিডিও করছিলাম, তো সেই জন্যে এই লুকটাতেই আছি। উম, এখনো পর্যন্ত টিপটা পোছা হয়নি, আমি টিপটা পুছে ফেলবো। তো আমি ভাবলাম টিপটা পুছেই তোমাদের সাথে ভিডিওটা করে নিই। আমি আজকে যে, আহ, সকাল থেকে একটা ব্লগ করেছিলাম, তো ব্লগটা আমি তোমাদের দিতে পারলাম না, কারণ আমি ব্লগটার মধ্যে ভুলভাল এডিট করে ফেলেছি, সেই জন্য আমি ব্লগটা দিতে পারলাম না। ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা যাক, তাই আমি এই ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে চারটে, এই সরি তিনটে পঞ্চান্ন, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই লাঞ্চ করেছো? তোমাদের সবাইকে জানাই শুভ দুপুরবেলা। আমি আম-, এক কিছু কথা তোমাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব, তো চলো আমার, আহ, কথাটা তোমাদের সাথে শেয়ার করি। আমার এই চ্যানেল CreativeRikhiya এই আমার এই সম্পর্কে, তো আমার, আহ, আমি পড়াশোনা কমপ্লিট করবার পর, আহ, পড়াশোনা কমপ্লিট করার আগেই আমার বিয়ে হয়ে যায়। তো সেই জন্যে বিয়ের পরে আবার বেবি নিয়ে একটা, উম, বেবির জন্য বিয়ে হয়ে যায় উনিশ বছর বয়সে। তারপর বে-, বেবির পেছনে অনেক খাটাখাটি পরিশ্রম হয়েছিল, সেগুলো এখন আর এটাতে বলছি না, এই ভিডিওতে বলছি না, সেটা আগে ভিডিও দেওয়া আছে। তো বেবি আসেনি, আমার, আমাদের মধ্যে এখনো বেবি আসেনি, জানি না ঠাকুরের দয়া হলে হয়তো কোনো দিন বেবি আসবে। এবার তারপরে আমি পড়াশোনা কমপ্লিট করার পর আমি ভাবলাম কি করব, আহ, অনেক তারপর আমি প্রাইভেটে টুকিটাকি একটু, আহ, চাকরির চেষ্টা করি। তারপরে আমি টেটও দিয়েছিলাম দু হাজার চোদ্দো সালে, আমার তো দু হাজার বারো সালে বিয়ে হয়েছে, তো দু হাজার চোদ্দো সালে টেটও দিই। আহ, কি, এই, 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 একটুখানি ইয়ে অ্যাডজাস্ট করে নিও। হুম, তো দু হাজার চোদ্দো সালে আমি টেটও দিই, দাঁড়াও। জানো তো এই নাকটা আমার কদিন ধরে এটা প্রবলেম চলছে নাকটা, তো আমি টেটের রেজাল্ট আমি জানিনি, আমার কি করে জানতে হয় তখন অত অনলাইনের ইয়ে, মানে এখন যেরকম অনলাইন ছাড়া জগৎ চলছে না, তখন ছিল না, তো জানিনি। তারপরে টুকিটাকি একটু প্রাইভেট কিছু চাকরি যদি হয় তো চেষ্টা করি, তো সেখানেই সবই হয় কলকাতায়। কলকাতায় আমি যাতায়াত, আহ, করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। কলকাতায় আমি এখান থেকে একটা মেয়ে মানে অফিস শেষ হবে ছটার পর, তারপর আমার বাড়িতে আস্তে আস্তে মনে করো নটা বেজে যাবে, সেই জন্য আমি একটা মেয়ে হয়ে এই রিস্কটা আর নিইনি। সেই জন্য আমি কী করবো, তারপরে আমি ভাবলাম যে সোশ্যাল মিডিয়ায় যে তখন ছিল এম এক্স টাকাটাক, তো এম এক্স টাকাটাকে আমি ভিডিও করা শুরু করি। তারপরে তো এম এক্স টাকাটাকে এক বছর ভিডিও করার পর আমার ওখানে কিছু হয়নি, মানে ওখানে আমাকে রিজেক্ট করে দেয়, মনিটাইজেশনটা দেয়। এক মিনিট দাঁড়াও তো, এসে গেছি। এই দেখো, এইটা এই বস্তার সুতোটা এটা খাচ্ছি, তো এটা নিয়ে এলাম। তো যেটা বলছিলাম সেটা বলে নি, নাহলে বড্ড বড় ভিডিও হয়ে যাবে। তো ওটা হলো এম এক্স টাকাটাকে এক বছর ভিডিও করার পর আমাকে মনিটাইজেশন ওখানে দেয়নি। তাই ভাবলাম এ বাবা তাহলে কী হবে, তো আমি এম এক্স টাকাটা ছেড়ে দিই। ছেড়ে দিয়ে তারপরে আমি কী করবো, তারপরে আমি ইউটিউবে দেখছি, তখন আমি ইউটিউব অত দেখতাম না, তো তখন আমি দেখলাম যে ভিডিও সবাই করছে। না, প্রথম আমি দেখি ওই দিদি নাম্বার ওয়ানে এক আমাদেরই একজন ইউটিউবার আছে, সে গেছিলো। তো তার থেকে আমি তাহলে আমিও দেখি, তার দেখে, বা আমি প্রথমে ভেবেছিলাম রান্নার ব্লগ করব, হ্যাঁ, তো রান্না করার জন্য কেউ পেলাম না, যে মাকে বললাম, বললো করবো না। তো তাহলে তারপর আমি কি করব, আমি তখন একটা ইউটিউব চ্যানেল আমি ক্রিয়েট করি, করে আমি সেটাতে ভিডিও করা শুরু করি। তো ভিডিও করেছি দু হাজার বাইশ সালে আমার এই চ্যানেল ওপেন করি। তার আগে দু হাজার একুশটা টোটালটা মজে দিয়েছিলাম, মজে ভিডিও দিয়েছিলাম, হয়নি। বাইশে মাঝে মাঝে সময় জুলাই মাসে ভিডিও স্টার্ট করি, এখানে ভিডিও করি। তো তেইশ, এটা কত, এটা তো চব্বিশ, তেইশ সালে আমার তিন হাজার ঘন্টা পূরণ হয়ে যায়। তো আমি হাফ মনিটাইজেশন পেয়ে যাই। তারপরে আমার তিন হাজার ঘন্টা পূরণ হয়ে যাওয়ার পরে আমার আরও হয়ে গেছিলো তিন হাজার। তারপরে আমার আস্তে আস্তে এগোতে থাকে, তখন ডেলিটা ডেলি দিচ্ছিল। তো হতে হতে তখন তিন হাজার ছশো থেকে তিন হাজার ছশো হয়ে গেছিলো ওয়াচ টাইমটা। তো তারপরে ওয়াচ টাইমটা হতে হতে তারপর হঠাৎ করে একদিন দেখি আমাকে তিন হাজার ছশো থেকে নামিয়ে দিয়েছে, পুরো দু হাজার ছশো না পাঁচশোতে করে দিয়েছিল। তখন মন খুবই ভেঙে গিয়েছিল যে এ বাবা, এরকম ওয়াচ টাইমটা কেটে গেল, আমার কি আর হবে, আমি আর বোধহয় আর পারবো না, এরকম মানে খুবই দুঃখ পাচ্ছিলাম, খুবই কান্না করছিলাম যে এখানে হলো না। তখন ওই আমার হাজব্যান্ড আছে, ও বলছে যে ঠিক আছে, একটুখানি একরকম ভরসা দিয়েছে, হেল্প করেছে, বললে যে মন খারাপ করতে হবে না, তুমি ভিডিও করতে থাকো, আবার দেখবে হবে। তো আমি ওর কথা শুনে তখন আমার মন খুব দুর্বল হয়ে গেছিলো, খুবই ভেঙে পড়েছিলাম যে হলো না, আবার নামিয়ে দিল, অনেকখানি কেটে গেল, তিন হাজার ছশো থেকে আড়াই হাজারে নেমে গেছিলাম।
তো তারপরে আমি করতে থাকি, ভিডিও করি। তারপরে আমার ওটা রিকভারি করতে আমার ওটা হয়ে, নাহলে আমার মনিটাইজেশনটা হয়ে যেত। অক্টোবরে পেয়েছিলাম তো, ওই জানুয়ারিতে হয়ে যেত। তো জানুয়ারি থেকে আমাকে আবার January, February, March, April, May, June, এই টানা ছ মাস আমাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। পুরো ভিডিও করে গেছি, আর তোমরাও আমার ভিডিও দেখেছো, আর ঈশ্বরের আশীর্বাদটাও ছিল। তো এই রিসেন্ট আমি আমার চ্যানেলে ফুল মনিটাইজেশন মানে পেয়েছি। তো এটা আমার তোমাদেরকে জানানোর ছিল। এর আগে আমি তো পিনটা পেয়েছিলাম, তোমাদেরকে আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে আমার তিন হাজার যখন শুরু মানে হয়ে গেছিল, তখনই আমি পিনটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম, পিনটা আমার কাছে এসে গেছিল। তো পিনটা তো জানানো ছিল, আর এই মনিটাইজেশনটা পেয়েছি এটা আমার জানানো ছিল না। তো তোমাদের সবাইকে এই ভিডিওটার মাধ্যমে অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই আমার প্রণাম নিও, আর ঈশ্বর তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি আমার আশীর্বাদ করেছো। আরেকজনকে আমার ধন্যবাদ দেওয়ার আছে, তোমাদের দাদাকে। ও আমাকে অনেক হেল্প করেছে। আমার যখন শরীর খারাপ ছিল, অসুস্থ ছিল, একটা টাইমে আমি রান্না কিছুই করতে পারতাম না, ও আমাকে হাতের সামনে সমস্তটা করে দিয়েছে আর ভরসা দিয়েছে। আর অবশ্যই আমার ডক্টরকে, আমার ডক্টরের জন্য এটা হয়েছে, সে আমাকে সঠিক চিকিৎসা করতে পেরেছে, না হলে আজকে এই দিনটা আমি দেখতে পারতাম না। আমি যে দিনে চলে গিয়েছিলাম সেখান থেকে এইখানে আসাটা খুব কঠিন ব্যাপার ছিল। তো এই ঈশ্বরের আশীর্বাদ, তোমাদের দাদার আশীর্বাদ, ডক্টরের আশীর্বাদ, ডক্টরের সঠিক চিকিৎসা, এই সব কিছুর জন্য আজকে আমার আমি এখানে আসতে পেরেছি, আর তোমাদের ভালোবাসা, এই কয়েকটা জিনিসের জন্য, কয়েকটা পয়েন্ট যার জন্য আমি এখানে আসতে পেরেছি। তো তোমাদের সবাইকে জানাই সাদরে প্রণাম। অনেক আমার তরফ থেকে তোমরা অনেক মানে সম্মান নিও, আমার প্রণাম নিও সবাই, ছোটরা আমার ভালোবাসা নিও। আর এভাবেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাপোর্ট করতে থাকো। আর আমি একটা কথা বলবো, তো এই মনিটাইজেশনের ব্যাপারে অনেকে দেখি যে ভিউ ভিউ করে, ওই একটা দেখবে টাইমিংটা একটা মেনটেন আছে, টাইমিংটা যাদের চ্যানেল আছে তারা তোমরা টাইমিংটা মেনটেন করবে। আর ট্রেন্ডিং যে সাউন্ডগুলো রয়েছে এখন বর্তমানে, টাইমটা মেনটেন করে ভিডিও দেবে, এই একটা পয়েন্ট। আর তোমরা কীরকম এতে চাইছো, শর্টস থেকে চাইছো না ওয়াচ টাইম থেকে চাইছো, সেটা তোমাদের ব্যাপার। বাট সত্যি কথা বলবো, আমি কিন্তু শর্টস ওয়াচ টাইম এগুলো কিছুই দেখিনি, আমি ভিডিও করে গেছি, কারণ আমি এত নিয়ম জানতাম না, এই এখনই জানছি আমি। এমনকি ইউটিউব থেকে আর্ন হয় সেটাও জানতাম না। আমি চেয়েছিলাম মানুষের সাথে পরিচিতি বাড়াতে, আমি চেয়েছিলাম ঘরে বসে বসে পুরো বোর হয়ে যাচ্ছিলাম, এছাড়া একটা আর্নিং এর দরকার তো পড়েই। হুম তো জীবনে বেঁচে থাকতে গেলে টাকা তো দরকার পড়বেই, টাকা সবারই দরকার, টাকা ছাড়া বেঁচে থাকা জাস্ট অসম্ভব। তো মানুষের সাথে পরিচয় করাটাই ছিল আমার আসল উদ্দেশ্য, সেটা আমার হয়েছে। আমি অনেক বন্ধু পেয়েছি, আমার পরিবারের সবাইকে পেয়েছি। এর জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো, আমার সাথে অন্তত গল্পটা করো, এতেই আমার হয়ে যাবে। আর যদি কেউ সময় মানে ফ্রি সময় থাকো তাহলে আমার ভিডিও একটু দেখো, তোমরা তো এমনিতেই আমার ভিডিও দেখো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমরা তোমাদের চ্যানেলের জন্য অবশ্যই তোমাদের ভিউ বাড়বে। কি করবে তোমরা? ট্রেন্ডিং সাউন্ডে, ট্রেন্ডিং গানে তোমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবে, টাইমিং এর উপর মেনটেন করে ভিডিও দেওয়ার চেষ্টা করবে, টোটালটাই টাইমিং। আমি নিজেই বলছি, কারণ আমারই আমারই কিছু কিছু সময় বেটাইম হয়ে যায়, তবে বেশিরভাগটাই আমি টাইমিংয়ে দেওয়ার চেষ্টা করি। তো ট্রেন্ডিং গানে দেবে, আর ওটা বললাম। আর কিছু সেটিংস আছে, যেরকম তোমরা তোমাদের চ্যানেলটা কিসে রাখতে চাও, যেরকম ধরনের ভিডিও দেবে সেই সেটিংসটা অন করে দেবে, না হলে ভিউটা কম আসবে। সেটিংসটা ঠিকঠাক রাখবে। তো এই তিনটা জিনিস করো, অবশ্যই তোমাদের ভিউ বাড়বে। আর আমার তরফ থেকে ফুল সাপোর্ট রইল সকলের জন্য। আমি যেরকম আজকে সাফল্য পেয়েছি, আমি চাই সবাই সাফল্য পাক। তার জন্য আমার তরফ থেকে যতটুকু করা আমি করব। আমি সবাইকে হেল্প করব, সবাইকে সাপোর্ট করব। আমি করিও, আমার কাছে যত কমেন্ট আছে আমি সবাইকে বন্ধু করে নিয়েছি। আর যদি তাদের চ্যানেল না থাকে তাহলে বন্ধু করতে পারছি না, আর যদি খুঁজে না পাই তাহলে একটা কথা, অনেক খুঁজেছি খুঁজেছি হয়তো খুঁজে খুঁজে বের করতে পারছি না, তো তখন আমি পারি না তাদের তাদেরকে বার করতে, বার করে চ্যানেলটা বার করে সাবস্ক্রাইব করতে। কিন্তু ইয়ে যাদেরকে পেয়ে যাই তাদেরকে সবাইকে বন্ধু করে রেখেছি। তো চলো, আমার এই ভিডিওটা আজ অবধি এই অবধিই ছিল আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রতিটা মানুষ সাফল্যের মুখ দেখো। সবাই যে যার কর্মজীবনে, যে যার কর্মজীবনে যাই করছো কেন, ছোট হোক বড় হোক, কোনো কাজই ছোট না, অবশ্যই কোনো কাজই ছোট না। সবাই যে কাজটাই করো না কেন সেই কাজটাতে যেন সবাই সাফল্য পাও, এই কামনা করি। সবাই সুস্থতা কামনা করি, অবশ্যই সুস্থ থাকতে হবে, সুস্থ থেকে সৎ পথে জীবিকা নির্বাহ করতে হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, নমস্কার।